বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যযোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়, শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যযোগ। শ্রী ভগবান বাচ। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যযোগ। শ্রী ভগবান বাচ। ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষং মানসিবং জ্ঞান বিজ্ঞানং সংহিতং যজ্ঞাতং মোক্ষসে অশুভৎ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তোমার দোষ দৃষ্টি নাই, হে অর্জুন, তোমার দোষ দৃষ্টি নাই, সেই জন্য অতি গুহ্য অনুভবযুক্ত এই ব্রহ্মজ্ঞান তোমাকে বলিব। তাহা লাভ করিলে তুমি সংসার বন্ধন হইতে সদ্য মুক্ত হইবে, এই সংসার বন্ধন হইতে সদ্য মুক্ত হইবে। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রং মেদং মত্তমং প্রত্যক্ষং ভগবং ধর্মং সুসুখং কর্তাং মব্যয়াম। শ্রী ভগবান বললেন, এই ব্রহ্মবিদ্যা সর্ববিদ্যার মধ্যে শ্রেষ্ঠ, এই ব্রহ্মবিদ্যা সর্ববিদ্যার মধ্যে শ্রেষ্ঠ। ইহা উত্তম পবিত্র এবং সাক্ষাৎ ফলপ্রদ, ধর্মসঙ্গত, সহস্রাব্দ এবং অক্ষয় ফলযুক্ত। ধর্মসঙ্গত, ধর্মসঙ্গত, ইহা উত্তম পবিত্র এবং সাক্ষাৎ ফলপ্রদ, ধর্মসঙ্গত, সহস্রাব্দ এবং অক্ষয় ফলযুক্ত। শ্রী ভগবান বললেন, অশ্রদ্ধানাং অশ্রদ্ধানাং পুরুষং ধর্মশস্যং পরন্তপং অপ্রাপ্যং মাং নিবর্তন্তে মৃত্যু সংসার সাগরাৎ, মৃত্যু সংসার সাগরাৎ, মৃত্যু সংসার সাগরত্তংনি। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, ব্রহ্ম সাধকগণ, এই ধর্মের স্বরূপ এবং ফলের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিগণ, হে অর্জুন, ব্রহ্ম সাধকগণ এবং ধর্মের স্বরূপ ও ফলের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিগণ আমাকে না পাইয়া এই মৃত্যুময় সংসার পথে পুনঃ পুনঃ যাতায়াত করে, পুনঃ পুনঃ যাতায়াত করে। শ্রী ভগবান বললেন, মায়াং তদমিদং সর্বং জগদং মত্তাং মুক্তিনাং মতশানিং সর্বভূতানিং ন চাহং তেষাং বস্তিতং। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি ইন্দ্রিয়ের অগোচর, আমি ইন্দ্রিয়ের অগোচর অব্যক্ত মূর্তি, আমার দ্বারাই সমগ্র বিশ্ব পরিব্যাপ্ত। ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত সমস্ত ভূত আমাতে অবস্থিত, কিন্তু আমি আকাশবৎ অপরিচ্ছিন্ন অসংবার্গী বলিয়া তৎসমুদয় অধদেশে অবস্থিত নহি। কিন্তু আমি আকাশবৎ অপরিচ্ছিন্ন অসংবার্গী বলিয়া তৎসমুদয় অধদেশে অবস্থিত নহি। শ্রী ভগবান বললেন, ন চ মস্তানিং ভূতানিং পশ্যং মে যোগং ঐশ্বরম ভূতভবনং ভূতস্থং মমত্তাং ভূতভবনাং। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমার ঈশ্বরীয় যোগ পরমাত্ম যথার্থ স্বরূপ দর্শন করো, আমার ঈশ্বরীয় যোগ পরমাত্ম যথার্থ স্বরূপ দর্শন করো। বস্তুত ব্রহ্মাদি পর্যন্ত ভূতগণ সর্বসঙ্গবর্জিত আমাতে পারমার্থিকভাবে অবস্থিত নয়। অসংগৃহীত নিবদ্ধক আমার আত্মা ভূতগণে অবস্থিত না হইয়া তাহাদের ধারক এবং জনক, তাহাদের ধারক এবং জনক। শ্রী ভগবান বললেন, যথাং আকাশং স্থিতং নিত্য বায়ুং সর্বত্রগং মহানাং তথাং সর্বাণি ভূতানি মতসানিং তপধ্যায়ং। শ্রী ভগবান বললেন, সর্বত্র বিচরণশীল মহাবায়ু যেরূপে আকাশে অসঙ্গভাবে অবস্থান করে, সেই রূপ সর্বব্যাপী অসংশ্লিষ্ট মৎস্যরূপে ভূত সময় স্থিতিকালে অবস্থিত জানিও। শ্রী ভগবান বললেন, সর্বভূতানিং কৌন্তেয়ং প্রকৃতিং যান্তিং মামিকাং কল্পক্ষয়ং পুনস্তানিং কল্পদ্দং বিসৃজাম্যহম। শ্রী ভগবান বললেন, হে কুন্তীয়, প্রলয়কালে সকল ভূত আমার ত্রিগুণাত্মিকা মায়াতে লীন হয়। আবার সৃষ্টিকালে আমি তাহাদিগকে সৃষ্টি করি, সৃষ্টিকালে আমি তাহাদিগকে সৃষ্টি করি। প্রকৃতং স্বভাবষ্টব্যং বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামং মিমং কৃতস্যং বশং প্রকৃতং বশাৎ। শ্রী ভগবান বললেন, স্বীয় অবিদ্যারূপী মায়াতে বশীভূত করিয়া, স্বীয় অবিদ্যারূপী মায়াতে বশীভূত করিয়া প্রকৃতি পরতন্ত্র এবং জন্ম মৃত্যুর অধীন ভূতগণকে আমি পুনঃ পুনঃ সৃষ্টি করি, ভূতগণকে আমি পুনঃ পুনঃ সৃষ্টি করি। শ্রী ভগবান বললেন, ন চ মাং তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয়, ন চ মাং তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয় উদাসীনং বদাসীনং মসক্তং তেষু কর্মেষু। হে ধনঞ্জয়, হে ধনঞ্জয়, আমি উদাসীন, আমি অনাসক্ত এবং উদাসীন পুরুষের ন্যায় অবস্থিত বলিয়া, উদাসীন পুরুষের ন্যায় অবস্থিত বলিয়া এই সকল কর্ম আমাকে আবদ্ধ করিতে পারে না, এই সকল কর্ম আমাকে আবদ্ধ করিতে পারে না। মায়াধ্যাক্ষেণং প্রকৃতং সুরতং সচরাচরণং হেতুনাং নেনং কৌন্তেয় জগদি পরিবর্ততে। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, কারণ হে কুন্তীয়, কারণ হে কুন্তী, আমার অধ্যক্ষতা দ্বারাই ত্রিগুণাত্মিকা মায়া। শ্রী ভগবান বললেন, হে কুন্তীয়, হে কুন্তী, আমার অধ্যক্ষতা দ্বারা ত্রিগুণাত্মিকা মায়ায় চরাচর বিশ্ব সৃষ্টি করে। আমি সকলের স্রষ্টা সত্তা সাক্ষী রূপে অধিষ্ঠিত বলিয়া এই ব্যক্ত অব্যক্ত জগৎ বিবিধ রূপে পরিবর্তিত হয়। এই বিবিধ জগৎ এই ব্যক্ত অব্যক্ত জগৎ বিবিধ রূপে পরিবর্তিত হয়। শ্রী ভগবান বললেন, অবজানন্তিং মাং মূঢ়াং মানুষং তনুমাশ্রিতাং পরমাং ভাবং অজানন্তং মম ভূতং মহেশ্বরং। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব, আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব এবং সকলের অন্তরাত্মা হইলেও মনুষ্য দেহ আশ্রয়পূর্বক ব্যবহার করি বলিয়া মূঢ়গণ আমার আকাশকল্প পরমাত্মতত্ত্ব না জানিয়া আমাকে অবজ্ঞা করে।
মূঢ়গণ আমার আকাশকল্প পরমাত্মতত্ত্ব না জানিয়া আমাকে অবজ্ঞা করে। মেঘাসং মেঘকর্মণং মেঘজ্ঞানং বিচেতসং রাক্ষসীমসুরং চৈবং প্রকৃতিং মোহিনীং শ্রিয়াং। শ্রী ভগবান বললেন, বৃথাশা বিফল কর্ম নিষ্ফল জ্ঞান অবিবেকীগণ স্বার্থভূত আমাকে অবজ্ঞা করার জন্য তামসিক ও রাজসিক মোহিনী দেহাত্মবুদ্ধিকারী প্রকৃতি প্রাপ্ত হইয়া থাকে। শ্রী ভগবান বললেন, মহাত্মানন্তং মাং পার্থং দৈবীং প্রকৃতিং আশ্রিতং ভজন্তং মন্দং মনসং গাতং ভূতং দিবম মহম। শ্রী ভগবান বললেন, হে পার্থ, কিন্তু হে পার্থ, মহাত্মাগণ দশদম দয়া ও শ্রদ্ধাদিযুক্ত সাত্ত্বিক স্বভাব আশ্রয় করিয়া আমাকে সর্বভূতের কারণ এবং অবিনাশী জানিয়া অনন্য চিত্তে আমার ভজনা করেন, অনন্য চিত্তে আমার ভজনা করেন। শ্রী ভগবান বললেন, তাহারা কিভাবে ভজনা করেন? সততং কীর্তয়ন্তং মাং যততঞ্চং দৃঢ়ব্রতং নমস্যং তঞ্চং মাং ভক্তং নিত্যযুক্তং উপাসতে। ব্রহ্মচর্যাদি ব্রতে দৃঢ়নিষ্ঠা, ব্রহ্মচর্যাদি ব্রতে দৃঢ়নিষ্ঠা এবং যত্নশীল সেই ভক্তগণ সর্বদা আমার কীর্তন করিয়া ও ভক্তিপূর্বক নমস্কারাদি দ্বারা, ভক্তিপূর্বক নমস্কারাদি দ্বারা সদা সমাহিত হইয়া আমার উপাসনা করেন, সদা সমাহিত হইয়া আমার উপাসনা করেন। জ্ঞান যজ্ঞানাং চাপন্নং যজন্তং মামুপাসতে একত্বেনং পৃথকত্বেনং বহুধা বিশ্বত মুখম। শ্রী ভগবান বললেন, অন্য কেউ কেউ ভগবত বিষয়ে জ্ঞানরূপ যজ্ঞ দ্বারা আমার উপাসনা করেন, যথা কেউ কেউ ব্রহ্মতত্ত্বরূপ পরমাত্ম দর্শন দ্বারা, কেউ কেউ ব্রহ্মতত্ত্বরূপ পরমাত্ম দর্শন দ্বারা, কেউ কেউ আমাকে পৃথক পৃথকভাবে ভগবানই চন্দ্রাদিত্য রূপে অবস্থিত জানিয়া, ভগবানই চন্দ্রাদিত্য রূপে অবস্থিত জানিয়া, কেহ কেউ বা আমাকে বিশ্বমূর্তি ভগবান ভাবিয়া বহু প্রকারের উপাসনা করেন, কেহ কেউ বা আমাকে বিশ্বমূর্তি ভগবান ভাবিয়া বহু প্রকারের উপাসনা করেন। শ্রী ভগবান বললেন, অহং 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 কুরুরহং যজ্ঞং সদাহং মোহং মৌষধং মন্ত্রহং মহং মহাসার্যং মোহ অগ্নিরংহুতম। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি অগ্নিষ্টমাদি শৌতযজ্ঞ, আমি পঞ্চসাত্যযজ্ঞ, আমি ত্রিপদ্য শ্রদ্ধাদি, আমি ত্রিপদ্য শ্রদ্ধাদি, আমি ভেষজ, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত এবং আমি হোমাগ্নি এবং আমি হোমক্রিয়া, আমি হোমাগ্নি এবং আমি হোমক্রিয়া। পিতাহং মৎস্যং জগতং মাতাং ধাতাং পিতামহং দেব পবিত্র ওঙ্কারং ঋকশ্যাম যজুরেব চ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি এই জগতের পিতা মাতা সর্বপ্রাণীর কর্মফলদাতা। আমি এই জগতের পিতা মাতা সর্বপ্রাণীর কর্মফলদাতা এবং একমাত্র জ্ঞেয় পরিশুদ্ধকর বস্তু। আমি ওঙ্কার, আমি ঋগ্বেদ, আমি সামবেদ, আমি যজুর্বেদ স্বরূপ। গতির্ভক্তাং প্রভুসাক্ষিং নিবাসাং শরণাং সুহৃদাং প্রভবাং প্রলয়ং স্নানাং নিদত্তাং বিজজ্যমহম। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি প্রাণীর পরমাগতি এবং পরিপালক, আমি প্রভু, আমি সকল প্রাণীর বাসস্থান ও তাহাদের কৃতকৃতজ্ঞের সাক্ষী, আমি রক্ষক, আমি পথ্য উপকার নিরপেক্ষ হিতকারী, আমি পথ্য উপকার নিরপেক্ষ হিতকারী, আমি স্রষ্টা, আমি সংহর্তা, আমি স্রষ্টা এবং সংহর্তা, আমি আধার, আমি প্রলয়স্থান, আমি জগতের রক্ষায় কারণ, আমি জগতের রক্ষায় কারণ। শ্রী ভগবান বললেন, তাপাং মহং অহং বর্ষং নিগৃহামিত সৃজানিঞ্চং অমৃতং শৈবং মৃত্যুস্যং সদা সঞ্জং মোহ অর্জুনাং। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি সূর্যরূপে উত্তাপ বিকিরণ করি, আমি সূর্যরূপে উত্তাপ বিকিরণ করি এবং জল আকর্ষণ করে বর্ষণ করি। আমি অমরণগণের অমৃত ও মর্তগণের মৃত্যু এবং আমি স্থূল সূক্ষ্ম বস্তু, আমি স্থূল সূক্ষ্ম বস্তু। ত্রিবেদজ্ঞগণ যজ্ঞ অনুষ্ঠান দ্বারা ত্রিবেদজ্ঞগণ ত্রিবেদং মাং সমপাং পূত পাপাং যজ্ঞনিষ্ঠং স্বর্গতিং প্রাপ্তন্তং তে পূর্ণং মসন্তং সুরেন্দ্র লোকাং বসন্তিং দিব্যানং দিবি দেব ভোগানাম। শ্রী ভগবান বললেন, ত্রিবেদজ্ঞগণ যজ্ঞ অনুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করিয়া যজ্ঞ অবশিষ্ট সোমরসপানে পাপ মুক্ত হন, যোগ অবশিষ্ট সোমরসপানে পাপ মুক্ত হন এবং তাহারা স্বর্গ কামনা করেন। তাহারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রিয়লোক লাভ করিয়া, তাহারা পুণ্য কর্মের ফলস্বরূপ ইন্দ্রিয় লোক লাভ করিয়া তথায় তাহারা পুণ্য কর্মের ফলস্বরূপ পুণ্য তাহারা ত্রিবেদত্ত যজ্ঞ অনুষ্ঠান দ্বারা, ত্রিবেদজ্ঞগণ যজ্ঞ অনুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করিয়া যজ্ঞ অবশিষ্ট সোমরসপানে পাপ মুক্ত হন এবং স্বর্গ কামনা করেন। তাহারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করিয়া অপ্রকৃত দেবভোগ উপভোগ করেন, অপ্রকৃত দেবভোগ উপভোগ করেন। শ্রী ভগবান বললেন, তে তাং ভূতাং স্বর্গলোকং বিশালাং ক্ষীণ বিশালাং বিশালাং ক্ষীণে পূর্ণং মর্তলোকং বসন্তে এবং ত্রয়ীং ধর্মং মনুপ্রপন্নং গতগতং কাম কামং লভন্তে। তাহারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করিয়া, তাহারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করিয়া পুণ্যক্ষয় হইলে মর্তলোকে ফিরিয়া আসেন, পুণ্যক্ষয় হইলে মর্তলোকে ফিরিয়া আসেন। এইরূপে ত্রিবেদান্ত ধর্মের অনুষ্ঠান করিয়া, এইরূপে ত্রিবেদান্ত ধর্মের অনুষ্ঠান করিয়া ভোগকামী ব্যক্তিগণ সংসারে যাতায়াত করেন। শ্রী ভগবান বললেন, অনন্যং চিন্তায়ত্তং মাং যে জনাং পর্যং উপাসতে তেষাং নিত্যভিযুক্তানাং যোগক্ষেমং বহমহম। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমাকে শ্রী ভগবানকে আত্মরূপে চিন্তাপূর্বক শ্রী ভগবান বললেন, আমাকে শ্রী ভগবানকে এই আত্মরূপে চিন্তাপূর্বক যে সর্বত্যাগীগণ আমার ধ্যান করেন, সেই নিত্য সমাহিত মুমুক্ষুগণের যোগ এবং ক্ষেম আমি বহন করি, যোগ এবং ক্ষেম আমি বহন করি। অনন্যং চিন্তয়ন্তং মাং যে জনাং পর্যুপাসতে তেষাং নিত্যভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। শ্রী ভগবান বললেন, হে কুন্তীয়, যাহারা আস্তিকতা বুদ্ধিতে দৃঢ় প্রতিষ্ঠিত হইয়া ভক্তিপূর্বক অন্য দেবতার পূজা করেন, ভক্তিপূর্বক অন্য দেবতার পূজা করেন, তাহারা অজ্ঞানপূর্বক আমারই পূজা করেন, তাহারা অজ্ঞানপূর্বক আমারই পূজা করেন। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, অহং হি সর্বজ্ঞানাং ভক্তাং চ প্রভুরেব চ, ন তুং মামভিজানন্তি তত্ত্বেনাং তস্তং বস্তিতে। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, দেবতাগণের আত্মরূপে আমি সকলের শ্রৌত এবং শাস্ত্র যজ্ঞের ভোক্তা ফলদাতা, কিন্তু অন্য দেবতার ভক্তগণ আমাকে জানেন না বলিয়া তাহারা আবার সংসারে প্রবর্তন করেন। যান্তিং দেবব্রতং দেবানাং পিতৃণাং যান্তিং পিতৃব্রতং ভূতানাং যান্তিং ভূতেজ্যং যান্তিং মদজোপি হোপি মাম। শ্রী ভগবান বললেন, দেব উপাসকগণ ইন্দ্র দেবতাগণে প্রাপ্ত হন, দেব উপাসকগণ ইন্দ্র দেবতাগণে প্রাপ্ত হন। শ্রদ্ধাদিনিষ্ঠ পিতৃভক্তগণ অগ্নিভক্ত এবং আজ্যবাদী পিতৃগণে প্রাপ্ত হন। ভূত উপাসকগণ বিনায়ক, ভূত উপাসকগণ বিনায়ক চতুর্বিঘ্নাদি ভূতগণ লাভ করেন এবং আমার উপাসকগণ আমাকেই লাভ করেন, আমার উপাসকগণ আমাকেই লাভ করেন। শ্রী ভগবান বললেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং যে মে ভক্তাং প্রযচ্ছতি তদহং ভক্তাং প্রহুতং অশ্নামি প্রযত্তানাং। শ্রী ভগবান বললেন, যে শুভবুদ্ধি নিষ্কাম ভক্ত, যে শুভবুদ্ধি নিষ্কাম ভক্ত আমাকে ভক্তিপূর্বক পত্র পুষ্প ফল জল অর্পণ করেন, পত্র পুষ্প ফল জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপূত উপহার প্রীতির সহিত গ্রহণ করি। যৎ করসিং যদুন্নাসিং যজুঢ়সিং দদাসিং যৎ যৎ তপস্যসিং কৌন্তেয় তৎ কুরু মদর্পণং। অতএব হে কৌন্তেয়, অতএব হে কৌন্তেয়, যাহা অনুষ্ঠান করো, যাহা আহার করো, যাহা হোম করো, যাহা দান করো এবং যাহা তপস্যা করো, সেই সমস্ত আমাকেই সমর্পণ করিবে, সেই সমস্তই আমাকে সমর্পণ করিবে। শুভাশুভং ফলমেকং মোক্ষাংশং কর্মবন্ধনং সন্ন্যাসং যোগযুক্তানাং বিমুক্তো মামুপৈষ্যসি। শ্রী ভগবান বললেন, এই রূপে আমাদের সমস্ত কর্ম অর্পণ দ্বারা এইরূপে আমাদের সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভাশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন হইতে মুক্ত হইবে। আমাতে শুভাশুভ কর্ম সমর্পণ রূপ সন্ন্যাস যোগে যুক্ত হইয়া জীবিত কালে মুক্তি লাভ করিবে এবং দেহান্তে আমাতেই প্রাপ্ত হইবে, দেহান্তে আমাতে প্রাপ্ত হইবে। পুনরায় আর দেহ ধারণ করিতে হইবে না, পুনরায় আর দেহ ধারণ করিতে হইবে না। সমহং সর্বভূতেষু ন মে দ্বেষ্যং হন্তিং ন প্রিয়ং যে ভজন্তিং তু মাং ভক্তাং মায়িং তেষু চাপহং। শ্রী ভগবান বললেন, আমি সকল ভূতে সমানভাবে বিরাজ করি, আমি সকল ভূতে সমানভাবে বিরাজ করি, আমার প্রিয় এবং অপ্রিয় নাই। কিন্তু যাহারা ভক্তিপূর্বক আমার ভজনা করেন, কিন্তু যাহারা ভক্তিপূর্বক আমার ভজনা করেন, তাহারা স্বভাবতই আমাতেই অবস্থান করেন, তাহারা স্বভাবতই আমাতেই অবস্থান করেন এবং আমিও স্বভাবতই তাহাদের হৃদয় বাস করি, আমিও স্বভাবত তাহাদের হৃদয় বাস করি। অপি চেতং দুরাচারং ভজতং মান্যং ভাবং সাধুরেবং সামন্তব্যং সমদ্ধং বসিতং ঈশ। শ্রী ভগবান বললেন, অতি দুরাচার ব্যক্তিও যদি অনন্য ভক্তির সহিত, অতি দুরাচার ব্যক্তিও যদি অনন্য ভক্তির সহিত আমাকে ভজনা করেন, তাহাকে সাধু বলিয়া মনে করিবে, তাহাকে সাধু বলিয়া মনে করিবে, কারণ তাহার সংকল্প অতি শুভ, কারণ তাহার সংকল্প অতি শুভ। শ্রী ভগবান বললেন, ক্ষিপ্রম ভবন্তি ধর্মাত্মাং সৎসঙ্গচ্ছন্তি নিগচ্ছতি কুন্তিয়ং প্রীতি জানিহিং প্রীতি জানিহিং ন মে ভক্তাং প্রণশ্যতি। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তিনি শীঘ্রই ধার্মিক হন, তিনি শীঘ্রই ধার্মিক হন এবং চিরশান্তি লাভ করেন, তিনি শীঘ্রই ধার্মিক হন এবং চিরশান্তি লাভ করেন। হে কুন্তি, আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না, হে কুন্তি, আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না, ইহা নিশ্চিন্তে জানিও, ইহা নিশ্চিন্তে জানিও এবং সানন্দে জগতে প্রচার করো, এবং সানন্দে জগতে প্রচার করো। মাং হিং পার্থং উপস্থিতং যোহপিংসু পাপজনায়ং শ্রিয়ং বৈশ্যং স্ততাং শূদ্রং সপিং জান্তিং পরমং গতিম। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, হে পার্থ, হে পার্থ, নিকৃষ্ট জন্ম ব্যক্তিগণ এবং স্ত্রী, বৈশ্য এবং শূদ্রগণ আমাকে আশ্রয় করিয়া, আমাকে আশ্রয় করিয়া শ্রেষ্ঠ গতি লাভ করেন, শ্রেষ্ঠ গতি লাভ করেন। কিং পুনঃ ব্রহ্মাং পূর্ণাং ভক্তং রাজস্বয়ং ততং অনিত্যম অসুখং লোকং মিমং প্রাপ্যং ভজস্ব মাম। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, হে অর্জুন, পুণ্যজন্মা ব্রাহ্মণ, ভক্ত এবং ক্ষত্রিয়ের আর কথা কি? পুণ্যজন্মা ব্রাহ্মণ, ভক্ত এবং ক্ষত্রিয়ের কথা কি? তাহারা আমাকে আশ্রয় করিলে, তাহারা আমাকে আশ্রয় করিলে নিশ্চয়ই, তাহারা আমাকে আশ্রয় করিলে নিশ্চয়ই পরাগতি এবং পরম মুক্তি লাভ করিবেন। অতএব যখন এই অনিত্য সুখহীন মর্ত্যলোকে মনুষ্য দেহ ধারণ করিয়াছ, অতএব যখন এই অনিত্য সুখহীন মর্ত্যলোকে মনুষ্য দেহ ধারণ করিয়াছ, তখন অনন্য সকল কর্তব্য ত্যাগ করিয়া, অনন্য সকল কর্তব্য ত্যাগ করিয়া আমাকেই ভজনা করো।
শ্রী ভগবান বলিলেন, মদ্ভাবনাং ভাবং মদ্ভক্তং মম যাজিং মাং মনস্কুরু মামে বৈশ্বসিং যুক্তাং মমত্তানাং মৎপরায়ণং। হে অর্জুন, তুমি মদগত চিত্ত হও। হে অর্জুন, তুমি মদগত চিত্ত হও, আমার ভজনশীল এবং পূজনশীল হও, আমার ভজনশীল এবং পূজনশীল হও। কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো, কায় মনোবাক্যে আমাকে প্রণাম করো। এইরূপ মৎপরায়ণ হইয়া, এইরূপ মৎপরায়ণ হইয়া আমাতে মন এবং বুদ্ধি সমাহিত করিলে, আমাতে মন ও বুদ্ধি সমাহিত করিলে আমাকেই লাভ করিবে। আমাতে মন এবং বুদ্ধি সমাহিত করিলে আমাকেই লাভ করিবে। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে, শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে রাজবিদ্যা রাজগুহ্য নামক, রাজবিদ্যা রাজগুহ্য নামক নবম অধ্যায় সমাপ্ত হইল। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে রাজবিদ্যা রাজগুহ্যযোগ নামক নবম অধ্যায় সমাপ্ত হইল। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।